আসসালামু আলাইকুম। এখন ভোর পাঁচটা। তো গেরাপ অর্ডার করছি। হঠাৎ করে দীর্ঘদিন পরে প্রিয় মানুষটার সাথে দেখা। ধীরে ধীরে আপন গতিতে চলছে গাড়ি। হঠাৎ করে দেখা হয়ে গেল, চলে আসলাম। তো আমার ছোট চাচ্চু, দীর্ঘ নয় বছর পর তার সাথে দেখা মালয়েশিয়াতে। তো অনেক ভালো লাগছে এটা ঘোরা। অনেক দিন পর চাচার সাথে যখন দেখা, আনন্দটুকু অনেক সুন্দরভাবেই করছি। তো চাচার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে। চাচাকে নিয়ে একটা ভিডিও করলাম, একসাথে ঘুরলাম। চাচা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, ছবির জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তো চাচাকে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে চাচা ধীরে ধীরে যাচ্ছে, পরে পিছে তাকাইছে। তো ভালোই লাগছিল সেই দিনটার কথা, যেদিন চাচার সাথে ঘুরলাম। তো মনে থাকবে এই দিনটার কথা, দীর্ঘ নয় বছর পরে যখন আমার ছোটো চাচুর সাথে দেখা, তো আনন্দটা এতটাই হয়েছিল যা বলে শেষ করতে পারবো না। তো এই আনন্দ আনন্দটুকু বেশি সময় হয় নাই, অল্প কিছু সময় ছিল। তারপরে আপন গতিতে ফিরে যেতে হয়েছে নিজ নিজ কর্মস্থানে। তো যেটুক সময় পেয়েছি চাচার সাথে কাটিয়েছি, খুবই ভালো লাগছে। চাচা ঘুরে ঘুরে ছোট্ট একটু ভিডিও করছে, এ সাইড ও সাইড দেখছে। রোদের অনেক তাপমাত্রা, রোদের কারণে থাকতেও পারি নাই বেশি সময়। তো চাচা ঘুরে ঘুরে একটু ভিডিও করছে, এর পাশাপাশি আমিও চাচার ভিডিও করে নিয়েছি। ওই যে চাচা সামনে, এটা হচ্ছে কে এল সি সি সুরিয়া। এটা এই জায়গাটা অনেক ভাইরাল, রাতে অনেক আলো দেয় বিভিন্ন কালারের। তো চাচা ছবি উঠছে, অনেকদিন পর দেখা যেত, ছবি তো উঠতেই হবে চাচার সাথে। এই দেখেন, এটা কে এল সি সি টুইন টাওয়ার, এর পাশেই চাচা বললো আমাকে ছোট্ট একটা ভিডিও করে দাও, দিলাম। তো এই আনন্দ আনন্দটুকু আবার কবে পাবো জানি না।